হাই গাইস, তোমাদের রিকোয়েস্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা বলেছিলে না বৌদি একটা ঘামের ভিডিও দেবে, তুমি কেমন ঘামো দেখতে চাই। তো চলো তোমাদের জন্য ঘামের ভিডিও নিয়ে এসেছি, কিন্তু তার আগে একটা প্রমিস করতে হবে, যেটা আমি বলবো এটা আমাকে পার্সেল পাঠাতে হবে, ঠিক আছে? পাঠাবে তো পার্সেল? দেখো মুখের অবস্থা দেখো, জল দিলে অন্যরকম, ঘামলে অন্যরকম, দেখেছো কীরকম ঘামটা ঘেমেছি। তারপরে দেখো পুরো ঘেমে চুপচুপে, দেখো বগল পুরো ঘেমে ভিজে গেছে পুরো। আর এই দেখেছো ওটা কী বলে তো, এটা ব্লাউজ ফেটে গেছে। এই গরম দিনে যে আমার কতটা ব্লাউজ ফাটে তার নেই অন্ত, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার এত ব্লাউজ ফেটে গেছে। এখন আমি কাজ করছিলাম, কাজ করতে করতে ভাবলাম পুরো ঘেমে চুবো হয়ে গেছি, ব্লাউজটাও ফেটে গেছে ঘামে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই রেভিনিউ যে আমি ঘামতে ঘামতে আমার অবস্থা কী হয়। আমি শুধু ঘামি না, আমার ব্লাউজও ফেটে যায়, ঠিক আছে? তো দেখো ভালো করে বুঝতে পারছো, তেল তেল করছে, দেখতে পাচ্ছ তো কেমন ঘেমেছে, দেখো পুরো ঘেমে কিন্তু ভিজা, দেখো বগল পুরো ঘেমে পুরো চান হয়ে গেছে। পিঠ দেখো কেমন ঘেমেছি, দেখো পিঠের খাঁজটা দেখো কেমন ঘেমেছে, দেখতে পাচ্ছ? আর তো তলার কথা বললাম না, তলা ঘেমে পুরো চুবে চুবো হয়ে গেছে আমার, পাশে ঘেমে অবস্থা খারাপ। কাজ করতে করতে আমার এই অবস্থাই হলো। এই তোর কি হয়েছে? মশাটা আমার পিছনে পিছনে ঘুরছে, ও আমাকে চুমু দেবে বলে, ঠিক আছে? তো কে একটা আমাকে বলছিল বৌদি নাক ঝাড়া ভিডিও দাও। নাক ঝাড়া আমার শরীর থেকে ঝরতে থাকে, নাকের থেকে আমার কখনোই ঝরে না। তো তুমি বলেছিলে নাক ঝাড়া ভিডিও দিতে, তো নাক ঝাড়া ভিডিও না দেখে আমার শরীর ঝাড়া ভিডিও দেখে নাও। দেখতে পাচ্ছ তো আমার অবস্থাটা, হালতটা কী হয়েছে দেখো। আমার তো প্রচুর শরীরের মধ্যে পশম ভর্তি, ঠিক আছে? আমার গালে কত পশম দেখো, পুরো ঘেমে অবস্থা খারাপ। আমি এরকমই ঘামি, তো তোমাদেরকে বলে তোমরা বিশ্বাস করো না, ঠিক আছে? বগল পুরো ঘামে পুরো চুপচুপ করছে। এখন আমি চান করতে যাবো, গরমে ব্লাউজটাও ফেটে গেছে। এ নিয়ে এই গরম আসতে না আসতে আমার তিনটা ব্লাউজ এদিক দিয়েই ফেটে যায়, বগলের তল দিয়ে ফেটে যায়। কারণ কি বগলের তলটা এনি টাইম ঘামে ভিজতে থাকে, তো ওই জন্য ব্লাউজগুলো ফেটে যায়। অবস্থা আমার প্রচণ্ড খারাপ আছে, বেশি কথা বললে মাথা ঘুরিয়ে পড়ে যাবো। তারপরে তোমরা তো ক্যামেরার ওই পাশে, আমাকে তো ধরতে পারবে না। যাই হোক একটু ঠান্ডা জল খেয়ে নিই, তোমরা একটু বসে থাকো, কোথাও যাবে না, ঠিক আছে?
দেখেছো তো আমার কপালটা কত খারাপ। আমার বরটা না মানে কি বলবো, সব বোতলগুলো ডিপের মধ্যে ঢুকিয়ে রেখে দেবে। এটা খাওয়া যাবে? এটা গলবে? ওই আমার শরীরে লাগিয়ে ওটা ওর 14 ঘন্টা লাগবে, তারপরে এটা গলবে, তার আগে এটা গলবে না। মানে কি আরামটা যে পাচ্ছি আমি ঘরের কাজ করতে করতে, এত যে ঘেমে যাই, মানে কি বলবো। এখন আমি চান করতে যাব, পুরো ঘেমে আছি, এখন চান না করলে হবে না। এখন চান করে নেবো, পরে দিয়ে লাগলে আবার চান করবো। প্রচণ্ড ঘেমে আছি আমি। তোমাদের বলে বোঝাতে পারবো না আরাম লাগছে কত বরফটা লাগিয়ে, ওই জন্য আমি আ করছি। আহ, যে কোনো জিনিস আরাম লাগলে লোকের মুখ দিয়ে এমনিই আওয়াজ বেরিয়ে যায়। আরামের জিনিস সবসময় আ আওয়াজটা বেরোবে, তোমরা জানো তো ভালো করে যে আরাম লাগছে। আহ, এখন সবসময় লাইভে যখনই আমি আসবো তখনই দেখতে পাবে আমার হাতে এরকম একটা ঠান্ডা বোতল থাকবে। আর বেশি গরম লেগে গেলে না আমার মানে মাথা কাজ করে না, বুঝলে? এই দেখো কতটা আরাম লাগছে বলো তো, পেটে পেটে লাগালেও প্রচণ্ড আরাম লাগছে। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি আরাম লাগছে। আর বরফ থেকে বেশি বোতলটা লাগালে, বোতলের মধ্যে জল ভরে এরকম বরফ বানিয়ে লাগালে বেশি মজা। কেন বলো তো? বরফটা তো চট করে গলে যায় না, আর এটা তো ভিতরে থাকে, গলতে পারে না। আর বোতলটা পুরো ঠান্ডা হয়ে থাকে, হেভি লাগে লাগিয়ে, মানে কি বলবো, লাগাতে যা হেভি লাগে না, আমি লাগাই আমি জানি, তোমরা এরকম করে লাগাবে দেখবে কেমন লাগে। পুরো বরফ হয়েছে, দেখেছো? হ্যাঁ দেখো আমার শরীরে এত গরম, বরফ গলা চালু হয়ে গেছে, কি বলবে বলো। চলো আমি এখন চান করতে যাব। বরফ লাগাচ্ছি ঠিক আছে, কিন্তু উল্টো আমি ঘামছি, বুঝলে? চলো টাটা বাই বাই। আমার এইটুকু তোমাদের দেখানোর ছিল, দেখিয়ে নিয়েছি। চলো টাটা। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার। টাটা বাই বাই, আর ভালো লাগছে।